الذي اطعمهم من جوع وآمنهم من কোদা যখন লাগবে তখন আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবে কে ওয়া আমানহুম মিন বিপদের সময় ভয়ের সময় আমাদেরকে সিকিউরিটি দিবে কে পৃথিবীর কেউ দিন আমাদের রিজিকের ব্যবস্থা করতে পারবে না একজন ছাড়া তিনি কে এজন্য আল্লাহ বললেন ফালিয়া রাব্বা হাযাল বাইত এই কাবা ঘরের রে মদত করো রিজিক দিবে কে দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি পেলে লবণ ভাত আল্লাহ এই গরিবের সোনো সোনো মোনাজাত আল্লাহ এই গরিবের সোনো সোনো মোনাজাত আল্লাহ এই গরিবের পড়ে না আমিন এজন্য তৃষ্ণা পেলে আমাদেরকে ঠান্ডা পানির ব্যবস্থা করে কে খুদা পেলে রিজিকের ব্যবস্থা করে কে এরপরে আল্লাহ আমার আবাদত করলে যেমনি রিজিক দেব তেমনি আমি তোমাদেরকে সিকিউরিটি দেব আমাদেরকে নিরাপত্তা দিতে পারে কে নাকি র‍্যাব দিবে নাকি পুলিশ নাকি বডিগার্ড কত মন্ত্রীর কত বডিগার্ড চারদিকে দাঁড়ায় থাকে গুলি এসে ঠিক মন্ত্রীর কপালে পড়ে মন্ত্রী মরে যায় সবাই বডিগার্ডের দ্বারা বেটা লাখ টাকা বেতন নেস বডিগার্ড মন্ত্রী মরল কেন বডিগার্ড বলে আমি তো বডিগার্ড এই তো বডি পরে আছে বডি নিয়ে যাও আমি তো রুহু গার্ড না তিনি কে মানুষ সব বানাতে পারে কিন্তু রুহু বানাতে পারে না ঠিকই না মানুষ প্লেন বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রোবট বানাতে পারে সুফিয়াও বানাতে পারে সুফিয়া চিনি কিন্তু সুফিয়ার ভেতরে রুহু ঢুকাতে পারবে রুহু ঢুকাতে পারে একজন তিনি কে চিল্লায় বলেন চিরি এজন্য আল্লাহ জন্য আল্লা বললেন ওকদব রব্বুকা আল্লাহ তা আবুদু ইল্লা ইয়া হো বিলবলি দাইনি আমি আল্লাহর ফায়সালা হলো এই পৃথিবীতে আবাদত কারো করা যাবে না একজনের ছাড়া তিনি কে কারো জিকির করা যাবে না একজনের ছাড়া তিনি কে কাউকে শেষ দা দেয়া যাবে না একজনের ছাড়া তিনি কে মাজারে শেষ দেয়া যাবে নাকি সেজদা দা দেবেন কাকে চিল্লায় বলেন ফেজুন আল্লাহ বলে গোলাম আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল্লাহ আবিদুনা মুমিন বান্দারা এবাদত করবে কার আল্লাহ আল্লাহ জিন জাতি আর মানব জাতি এই দুইটা জাতিকে পৃথিবীতে সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র একজনের আবাদত করার জন্য চিল্লায় বলেন তিনি কে আমি আর মানব জাতি দুইটা জাতিকে বানিয়েছি আমার আবাদতের জন্য পৃথিবীতে যত নবী এসেছেন যত রসুল এসেছেন সব নবী রাসুলের দাওয়াতে মিশন ছিল একটা সব নবীদের একটাই কথা ছিল এবাদত একজনের করতে হবে এত মূর্তির পূজা করা যাবে না এতজনের ভয় পাওয়া যাবে না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে সব নবীরা দাওয়াত দিয়েছেন ইয়া কওমি আবুদুল্লাহ মালাকুম মিন ইলাহিন গায়রু আফালা তাতাকুন আমার কওমের লোকেরা এত মূর্তির পূজা করো কেন পূজা চলবে একজনের তিনি কে ওয়ান ক্যান নট প্লিজ এভরিবডি একজন সবাইকে খুশি করতে পারেনা এজন্য আপনি খুশি করবেন একজনের তিনি কে আমরা এক আল্লাহর আবাদত করে এই গুল পাই না এরা তেত্রিশ কোটি দেবতার আবাদত করে কেমনি একজনের হকি তো আদায় করা যায় না একজনের হুকুম হাকামি পালন করতে করতে যান খারাপ হয়ে যায় আর এদের খোদা হচ্ছে ৩৩ কোটি এজনে এত কোটি খোদার দরকার নাই একজন খোদাই এনাফ চিল্লা এখন ঠেকিরা এজন্য আল্লাহ বলে আমার প্রিয় বান্দাদের দ্বিতীয় গুণ আল্লাহ আবেদ না আমার প্রিয় বান্দারা জিকির করবে একমাত্র আমার লা ইলাহা আল্লাহ্ লা ইলাহা ইল্লাহু মোহাম্মেদুর রেসুল্লা সল্লাল্লাহু তাহলে প্রথম গুণ গেলা তা ইবৌ না তবা করবো কার কাছে দুই নাম্বার আল আবেদ উ না এবাদত কার আল্লাহ আমরা অনেকে এবাদত নিয়ে কনফিউশনে থাকি আমরা মনে করি শুধু নামাজ পড়াটাই এবাদত শুধু রোজা রাখাটাই এবাদত শুধু জিকির করাটাই এবাদত আসলে বিষয়টা এমন নয় এবাদত হচ্ছে একটা কমপ্রিহেনসিভ বিষয় যে কাজ করলে আল্লাহ খুশি যে কাজ করলে মানবতা কল্যাণ হয় সবটাই এবাদত ঠিক কি না যাদের মধ্যে অক্ষর জ্ঞান নাই তাদেরকে অক্ষর জ্ঞান দিবেন এবাদ হিসেবে কবুল করে নিবে কে শীতের রাতে রাস্তাঘাটে হাইওয়ের মধ্যে রেল স্টেশনে বাস স্টেশনে পথ শিশুগুলো ঠান্ডার মধ্যে শুয়ে থাকে তাদের গায়ে যদি কম্বল দিয়ে আসতে পারেন এটারও এবাদত হিসেবে কবুল করে নিবে কে আপনি আপনার ছেলে মেয়েদেরকে যে সময় দেন এটাকেও এবাদত হিসেবে কবুল করে নিবে কে

আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল আবিদ না মুমিন বান্দা শুধু আবাদত করবে একজনের চিল্লায়া বলেন তিনি কে আল্লাহ ছাড়া অন্য কারো আবাদত যদি করেন আপনি মুমিন থাকতে পারবেন না আপনি মুশরিক হয়ে যাবেন ঠিক কি না আল্লাহ বলে ইয়া আব্দিলাও আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া ও গোলাম কিয়ামতের দিন পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে জমিন পরিমাণ গুনাহ নিয়ে যদি তুমি আমি আল্লাহর কাছে হাজির হয়ে যাও ওই গুনার মধ্যে যদি শিরকের গুনাহ না থাকে আমি আল্লাহ পাহাড় পরিমাণ জামিন পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব আল্লাহ শির করা যাবেন আল্লাহ সব মাফ করে শিরকে মাফ করে না শিরকেটা কে এইডস এর ভয়ঙ্কর ক্যান্সারের এর ভয়ঙ্কর ক্যান্সারের এর অ্যানসার থাকে কিন্তু শিরকের কোনো অ্যানসার নাই চিল্লায় এখন ঠিক কি না এজন্য আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ বলে আগে ঘোষণা দাও তুমি মুশরিক না মুমিন আমরা বলি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী فَتَرَ السَّمَاوَاتِ وَالْأَرْضَ هَانِي فَوَمَا أَنَا مِنَ الْمُشْرِكِينَ وما انا না নামাজের আগে ঘোষণা দেই আমরা মুশরিক না ওস করতে গেলো আল্লাহ বলে আগে ঘোষণা দাও মুমিন না মুশরিক আমরা বলি আল্লাহ আল্লাহুম্মা লব্বাইক লব্বাইকা কালা শারিকা লাকা আমরা বলি আল্লাহ আপনার সাথে কোনো শরিক নাই এইজন্য এবাদত হবে কার মমিন বান্দার দ্বিতীয় গুণ আল্লাহ এবাদত হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একটি সত্তার তিনি কে আল্লাহ আল্লাহ বললেন আমার মমিন বান্দার তৃতীয় গুণ আল হামিদুনা মুমিন বান্দারা সব সময় বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে প্রশংসা করে কার এই জন্য প্রশংসার নামে আল্লাহ একটা দিলে দিলেন এই সুরাটা প্রত্যেক নামাজের মধ্যে পড়াটারে ফরজ করে দিলো কে সুরাতুল ফাতেহার আরেকটা নাম হলো সুরাতুল হাম মানি প্রশংসার সুরা আর বিশ্বনবী হলেন রহিস উলহামিদিন সব প্রশংসাকারীদের লিডার বিশ্বনবী লিওয়াউল উল হাম মানে হামদের পতাকা প্রশংসার পতাকা নিয়ে কেয়ামতের দিন আমরা সব গুনাগারম মোদ্দেরকে নিয়ে হাকাতে হাকাতে জান্নাতের দরজায় ধাক্কা দিয়ে জান্নাতে ঢুকবে বিশ্বনবি যখন জান্নাতে ঢুকবে হাতে একা পতাকা পতাকার মধ্যে লেখা থাকবে লেওয়া উলহাম মানে প্রশংসার পতাকা সুফান সুবানুল্লাহ পড়তে পারলেন না এজন্য আল্লাহ বলেন সব না বাহালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম নবমন্ডল ভমন্ডল যেখানেই যেটা থাকে না সব কিছু তাসভি কারে কার পাখি রাজায় উড়ে যায় আকাশের ওই নীলিমায় নদী রাজায় ছুটে যায় সাগরের ওই মোহনায় পাখ পাখালি আরে সাগর নদী পাক পাখালি আর সাগর নদী কার গুন গঙ্গা আল্লাহ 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 রে গুন গঙ্গা বড়েন বড়েন আল্লাহ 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 রে গুন গঙ্গা আল্লাহ হাকবা এজন্য নবমন্ডল ভূমন্ডল যেখানেই যেটা থাক না সবকিছু তাজবি পড়ে কা আর বিষ্ণবী মসজিদে নবমীতে নামাজ পড়ছেন তিনি আল্লাহ আকবার বলে নামাজ শুরু করলেন কেরাত পড়লেন রুকু করলেন রুকু থেকে দাঁড়িয়ে বিষ্ণবী পড়লেন স্বামী আল্লাহ হুলিমান হামিদা পেছন থেকে সাহবারা পড়ল রব্বানা ওয়ালাকাল হাম এক সাবি বাড়িয়ে অতিরিক্ত বললেন হামদান ক্যাসিরান তৈ গিবান পড়ার কারণে বিষ্ণবীর কানে এটা চলে এসেছে নামাজের পর বিষ্ণবী বললেন আমি রুকু থেকে দাঁড়িয়ে পড়েছি সামি আল্লাহ হুলিমান হামিদা তোমরা পড়ার কথা ছিল শুধু রব্বানা ওয়ালা হাম কে যেন একজন ফিস ফিস আওয়াজে পড়েছ হামদান কাসির অন্ত গিবান মোবারকান ফি কে পড়েছ দাঁড়াও কোন সাবি দাঁড়ায় না ভয়ে বিষ্ণুবি অভয় দিয়ে বললেন কিছু বলবো না কে পড়েছ দাঁড়াও এক সাবি দাঁড়িয়ে বললেন ও নবী আমি পড়েছি বিষ্ণুবি বললেন এটা তো আমি শিখাই নাই কই পাইলা কেন পড়ছো সাহাবি বলে নবী আল্লাহর তাজবি অল্প পড়লে আমার পোষায় না এই জন্য আমি একটু বাড়িয়ে পড়েছি আল্লাহ আকবার বিশ্বনবী বললেন ভয় পেও না বিচলিত হয় না নামাজরত অবস্থায় আমি দেখেছি বিদাউ ওয়া সালাসুন তিরিশ জনেরও বেশি ফেরেস্তা তোমার অতিরিক্ত তাজবির সবাবটা কে লিখে লিখে আল্লাহর দরবারে পৌঁছে দিতে পারে তারা আকাশের মধ্যে কে আগে নিয়ে যেতে পারে প্রতিযোগিতা করছিল তারপরে রমজানের রোজার পর সওয়ালের ছয় রোজা রাখতেন মান সামারম বনা সুম্মা আকবাহু সিতাম মিন শাওয়ালিন কানা কা সিয়াম আদহর রমজানের ফরজ রোজার পরে সওয়ালের যে ব্যক্তি ছয়টা রোজা রাখে সে সারা বছরই রোজা রাখলো সারা বছর রোজা রাখলে যা সব সওয়ালের ছয় রোজা রাখলো এই সব বিষ্ণু নবিয়ে আশুরার রোজা রাখতেন আরফার রোজা রাখতেন আয়ামুল বিযরতিন দারাকতেন 13 14 15 এর পরে বিষ্ণু নবিয়ে প্রতি সপ্তাহের সোমবারে রাখতেন বৃহস্পতিবারে রাখতেন বিষ্ণু নবীরে জিজ্ঞেস করা হলো সুইলা আনইয়াউমিল ইসনাইন ও নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু বললেন ফিহি বুলিতু সোমবারে আমি জন্মেছি তাই শুকরিয়া স্বরূপ রোজা রাখি এম বিষ্ণু নবীর জন্মদিন পালন করে জাসনে জুলসায়ে দিমিলাদন্ন বেরজিলাপি নিয়া কি লাগলে আসে না নাই রোজা তো জানাই কিন্তু এইদি ওই দিন জিলাপি আর বিরিয়ানির প্যাকেট লিয়ে গিলা গিলি ওই দিন যারা জাসনে জুলুস করবেন তারা আগে রোজা রাখবেন ওই দিন বিরিয়ানি খাওয়া যাবে না তুমি যদি আশেকের রাসূল হও তুমি যদি আশেকের নবী হও তাইলে কোনো জিলাপি ওই দিন মুখে তোলা যাবে না তুলতে হবে মাগরিবের পর ঠিক কি না জোহরের সময় বিরিয়ানি লয়া গিলা গিলি আসরালা এইজন্য সা এখনের তিনটা ব্যাখ্যা এক নম্বরে হচ্ছে ভ্রমণকারী সফরকারী দুই নম্বর ব্যাখ্যা হলো আল মুজাহিদুন জিহাদকারী তিন নম্বর ব্যাখ্যা সা ইমন রোজা যিনি রাখে তিনি আবার বিশ্বমেই বলতেন নিন্নফিল ফিল সামানিয়া তু আপ আপ জান্নাতের মধ্যে আটটা দরজা আছে মিনহা বাব নিসাম্মা আর রাইয়ান আটটার মধ্যে স্পেশাল একটা দরজা আছে যেইটার নাম আর রাইয়ান কি নাম না রায়ান নামটা কেমন লাগে ছেলে হইলে রায়ান রাখবেন মনে থাকবে রাইয়ান নামটা খুব স্মার্ট না আর রাইয়ান কত সুন্দর বিশ্বমেই বললেন জান্নাতের ভেতরে আটটা দরজা আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে নাম হলো আর রাইয়ান لا يدخله الا صائمون دنياতে যারা রোজা রাখে না তাদেরকে কেউই রাইয়ান দিয়ে ঢুকতে পারবে না আর দুনিয়াতে যারা ফরজ না ফল রোজা বেশি বেশি রাখতো রাইয়ান দরজা দিয়ে তাদের ঢুকায়া দিবে কে আবার বিশ্ব নেই বলেন মান দাখলা বিহি লাম ইয়াজমা আবাদা একবার যারা রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করতে পারবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে হু ক্যান এন্টার উইথ দিস ডোর হি উইল বি নেভার বি থার্স্টি এগেইন এক বন্ধুকে জীবনের তৃষ্ণা লাগবে না চিল্লায়কুন আল্লাহু আকবার এজন আল্লাহ বললেন আমার মুমিন বান্দার চার নাম্বার গুনা সা এ হওনা মানে সা ই মোনা রোজা রাখবে পাঁচ নাম্বার গুনা র মুমিন বান্দার আর রুকু দিবে আসা জিদু না সেজদা দিবে তার মানে নামাজ পড়বে ঠিকই না নামাজের দরকার আছে না নাই মাস ফি কুমফি স ক র কলোলামিনাল মুসল্লিন যারা পড়বে তাদের জিজ্ঞেস করা হবে কোন কারণে সাকারে আসলি ওরা বলবে আমরা মুসল্লি ছিলাম না নামাজ ছিলাম না নামাজি ছিলাম না মুসল্লি ছিলাম না আমাদের মধ্যে নামাজ ছিল না নামাজ না এমন লোক আছে নাই জোরে বলেন নামাজ নাই রোজা নাই মুসলমান তোমার নামাজ নাই তো তোমার ইসলামও নাই তোমার নামাজ নাই তো কলিজা ইমানও নাই চিল্লাই কোন ফিকিরা নামাজ নাই তো ইমান নাই আর আসা সাজিদুন রুকু করবে সিজদা করবে কিয়ামতের দিন রব্বুল নামিন বলবে ও গোলাম আমি আমার পায়ের গোছা উঠালাম আল্লাহ তার পায়ের নলা দেখাবে সবাইরে রে ইউ দা আহু না আইলা সুজু দফালা আহ আল্লাহ বলবে সেষ দাদাও সবাইকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে আল্লাহ তার পায়ের নলা খুলে গোছা খুলে বলবে সেষ দাও আল্লাহর হাত আছে পা আছে তবে কেমন আছে আমরা জানি না আল্লাহর যেমন থাকা দরকার তেমন আছে ঠিকই না লাইসে কা মিশলি হিসাই তার মত কেউ নাই তিনি তার মত আল্লাহ হাকবার আল্লাহ আল্লাহর পা দেখিয়ে বলবে শেষ দাদে দুনিয়াতে যারা সেজদা দিত রুকু করতো আল্লাহ আকবার বলে সেজদায় ঠলে পড়বে আর দুনিয়ায় যারা সেজদা দিত না তাদের পিঠটাকে লোহার মতো শক্ত করে দিবে কে আল্লাহ বলবে গো টু দাকর সাকর জাহান নামে যা এই জন্য নামাজের দরকার আছে না নাই আল্লাহ বলে তোরা যদি সেজদা না দেশ তোরা যদি রুকু না করিস মহাবিশ্বের নবমন্ডল ভূমন্ডলের সব কিছু সেজদা করে কারে আল্লাহ বলে মাথার উপরে যত তারা দেখা যায় মহাবিশ্বে যত গাছপালা দেখা যায় সবগুলো শেষদা দেয় কারে সব শেষ শেষদা দেয় প্রমাণ চান অস্ট্রেলিয়া নামে একটা দেশ আছে না অস্ট্রেলিয়া রাজধানী কই না সিডনি না ক্যানবেরা সিডনি একটা বিখ্যাত শহর তো অস্ট্রেলিয়ার সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ অনেক পত্র পত্রিকায় অনেক ক্যালেন্ডারের মধ্যে ওই গাছের ছবিটা পাওয়া যায় যে গাছটা মানুষের মতো রুকু করে আছে আর একটা গাছ আছে মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা আবার কেবলামুখী হয়েও কেবলামুখী হয়ে মানুষের মতো রুকু করে আছে মানুষের মতো সেজদা করে আছে চিল্লায় পড়ে না আকবার আল্লাহ বলে তোরা সেজদা না দিলাই ডোন্ট কেয়ার আমার কিছু যায় আসে না মহাবিশ্বের সব কিছু রুকু সেজদা করে কার দিকে ঝুঁকে আছে এজন্য আল্লাহ বললেন আর রাখি না মুমিন বান্দারা রুকু দেয় মুমিন বান্দারা সিজদা দেয় এই সিজদার এত দাম সাইদনা এই সিজদার এত দাম বিশ্ব কুমারী বউ মায়েশা বিশ্ব জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে অন্যান্য উম্মত তার আপনার উম্মতের মধ্য থেকে এত ভিড়ের মধ্য থেকে কেমন করে আপনি আপনার উম্মতকে চিনবেন কাইফা তা'রিফু উম্মাতাকা ইয়া রাসূলুল্লাহ ও নবী কেমন করে আপনার উম্মত কে আপনি চিনবেন বেশ বললেন গুররাম মুহাজ্জালিন আমিন আছারিল ওয়ুদু আমার যে উম্মতের ওযু করবে সেজদা দিবে সেজদার জায়গাটা রেডিয়াম বাতির মতো কিয়ামতের দিন জলজল করতে থাকবে ওই জলজল করা চিহ্ন দেখে আমার গুনাহগার উম্মতদেরকে শাফাত করে করে আমি জান্নাতে ঢুকায়া দেব এজন্য নামাজ পড়ার দরকার আছে না নাই সাল্লাতে কায়েম করো হো সাল্লাতে কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিব আলা আলালা রব্বি আলাজি আর সে শীতল ছায়ার দরকার আছে না নাই পেতে চাই সেদিন লা জিল্লা ইল্লা জিল্লু আল্লাহর রশের ছায়া ছাড়া শত দিনই কোনো ছায়া থাকবে না যারা নামাজ পড়বে তাদেরকে আরশের ছায়ার নিচে ছায়া দিবে কে এরপর আল্লাহ বললেন আমার মুমিন বান্দাদের সাত নাম্বার গুণ বলি আননা আল আমিরুনা বিল মারুফি ভালো কাজের আদেশ দিবে তারা ওয়ানাহুনা আনিল মুনকার অন্যায় কাজের নিষেধ করবে সমাজে ভালো কাজের আদেশ দিতে হবে শুধু নিজেই নামাজ পড়লে চলবে না অন্য সবাইকে নামাজের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই আছে ওয়ানাহুনা আনিল মুনকার অসৎ কাজে বাধা দিবে বিশ্বমি বললেন মান রহাম মুনকারান ফালি ও হইয়ের সমাজের মধ্যে যে অন্যায় দেখবে সাহস থাকলে ক্ষমতা থাকলেও ওই অন্যায় থাপ্পড় দিয়ে জমিনে গেড়ে দাও তাহলেই তুমি মমিন চিল্লাবলটি কি রা এজন্য সামাজিক সন্ত্রাস রাষ্ট্রীয় সন্ত্রাস ক্ষমতা থাকলে থাপ্পড় মেনেজ ধূলার সাথে মিশায় দিবেন চিল্লাবলটি কি রা কারণ আপনি যদি অন্যায় বাধা না দেন যদি প্রতিবাদ না করেন মুমিন হতে পারবেন না এখন আমাদের দশায় এম অন অন্যায় দেখতে দেখতে সব সয়ে গেছে আর প্রতিবাদ করতে জানি না আমরা প্রতিবাদ করি না প্রতিবাদ করার সুযোগ গঙ্গ নাই জোরে এখন ঠিক কি না প্রতিবাদ করলে জেল খানা না নাই কোন প্রতিবাদ প্রতিবাদ করবেন না ও না বলে আনিল মুরকাশ বিশ্বনি বলে না সা কিন্তু আনিল হাক্কি সাইতান আখরাস অন্যায় দেখে যে মুখের মধ্যে স্কষ্টিভ মেরে চুপ করে বসে থাকে সেটা মমেন নয় ওইটা এক নম্বরের বোবা শহায়তান চিল্লা এখন ঠিক কি বিশ্ব বললেন ওগুলো মুনাফেক ওগুলো মুমিন নয় এই জন্য ভালো কাদের আদেশ দিবেন মন্দ কাদের নিষেধ করার দরকার আছে না নাই সব শ্রেসাল্লাহ বললেন ওয়াল হাফিদুন আলি হৌদু দিল্লা ও বশিরিল গুণ হাফিদুন আলি হুদৌ দু হদু দিল্লাহ আল্লাহর করে হেফাজত করে হুদুদুল্লাহর তাফসির এসেছে দুইটা এক নম্বর ফারাইজিল্লাহ দুই নম্বর হল আল হালাল হারাম হালাল হারামের যে গন্ডির বেঁধে দিয়েছেন এগুলো মুমিনরা হেফাজত করে মুমিন